সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ
12ই ফেব্রুয়ারি।
2025 রোজ বুধবার SR TV BD স্বাগতম। SR TV BD অবস্থান করেছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশুহাটি। এখানে আসার পর দেখলাম হিউজ পরিমাণ খামার উপযোগী বা 2025 সালের উপযোগী ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে। আজকে সেগুলো দেখাবো এখানে কি কি জাতের ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে, এগুলো কেমন বয়সে, সেগুলো কেমন দাম হলে বিক্রয় করবে, সেসব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। নেপালি ষাঁড় গরু দাম দর হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কাকা কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকা কোন এলাকার গরু এটা?
না শেষ সীমানায় বাড়ি।
জি, এটা দাঁত কি হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। এটা কি জাতের গরু কাকা?
শাহিওয়ালের ভিতরে নেপাল জাতীয় একটা।
নেপাল জাতের গরু। এটা কি এবারে বিক্রি করা যাবে না? এবারে ঈদে?
হ্যাঁ, এই ঈদই
কত দাম চাচ্ছেন কাকা?
চা আছে 320 চা দাম
320 দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম পাইছেন?
40 বলছে,
240। কেমন টার্গেট আছে?
60 মাইল হলে বেশি।
60 মাস হলে বিক্রি করবেন। আজকে হাটে বিক্রি না হলে তো আপনার কাছ থেকে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ,
কাকা একটু নাম্বারটা একটু বলবেন।
01929 26 46 27।
আপনার নাম?
মিলন।
মিলন। এই নাম্বারে কথা বলে আপনার কাছ থেকে নেপাল জাতের গরু নিতে পারবো। তাছাড়াও আপনার কাছে তো সবসময় গরু থাকে নাকি?
হ্যাঁ, সব সময় থাকে।
ঠিক আছে। তো দর্শক বন্ধু দেখতে পারলেন একটা সুন্দর একটি নেপাল ষাঁড় গরু, কথা বলে নিতে পারবেন। আজকে বিক্রি না হলে হয়তোবা এখানে বাজারের মধ্যে হয়তোবা বিভিন্ন কাস্টমার থাকার কারণে একটু দামটা বেশি বলে, অবশ্যই এসে আপনারা দাম দর করে নিতে পারবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন? কাকা এটা কি জাতের ষাঁড় গরু?
আলহামদুলিল্লাহ ভালো। এটা শাহ আলম।
শাহিওয়াল। দাঁতে কয়টা কাকা?
দুই
দুই দাঁত। দাম চাচ্ছেন কত টাকা?
2,60,000।
2,60,000। কত পর্যন্ত দাম পাইছেন?
25, 28, 30,
কেমন টার্গেট করছেন কাছে কিনা?
45।
45। আজকে তো হাটে প্রচুর পরিমাণ গরুর চাপ, সেক্ষেত্রে তো গরু বাজার কম হওয়ার কথা কাকা।
গরুর দাম কম আজকে।
গরু বাজার কম? আমার কিন্তু মনে হচ্ছে কাকা গরু বাজার বেশি।
না না, বাজার কম।
বাজার কম,
কষায়ের মালগুলা বাজার কিনছে, রাহি গরুর বাজার কম।
রাই গরুর দাম কম। তো দর্শক বন্ধু দেখতে পারলেন একটা ষাঁড় গরু, গরুর দাম চাচ্ছে 2,60,000, দাম পাইছে কিছু, এখান থেকে 2,45,000 হলে বেচা কেনা করবে। তো অবশ্যই আমাদের এই হাটে আসলে সুন্দর সুন্দর কালেকশন করে নিতে পারে। আর এই হাট প্রতি সপ্তাহে একদিন বসে, রোজ বুধবার, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পুরো পশু হাট।
আসসালামু আলাইকুম কাকা, কত দাম চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। 242।
2,42,000। এটা দাঁতে কি?
37।
4 দাঁত। মাংস কেমন হতে পারে এটাকে?
7 মণ।
7 মণ মাংস হতে পারে। কত পর্যন্ত দাম পাইছেন আপনি?
90।
90। কেমন টার্গেট আছে বেচা কেনা?
210।
210। দর্শক আমরা দেখতে পেলাম 2,10,000 টাকা হলে এই সকলকে বেচারা করবেন। কাকা আসসালামু আলাইকুম। কাকা কত দাম চাচ্ছেন?
260।
260। দাঁতে কয়টা কাকা?
নাট কেবল একটা ভাঙে
কেবল এক দাঁত হয়েছে। এটা মাংস কেমন হতে পারে কাকা?
6.5 মণ।
6.5 মণ। কত পর্যন্ত দাম পাইছেন আপনি?
205।
2,05,000 টাকা দাম পাইছেন। কেমন টার্গেট আছে বেচা কেনা?
10 হলে বেচবো।
2,10,000 হলে বিক্রি করবেন। আজকে হাটের পরিস্থিতি কেমন মনে হচ্ছে? বেচা কেনা কেমন আছে বা কাস্টমার কেমন আছে?
বেচা কিনা কম, আমদানি বেশি, বেচা কিনা কম।
হ্যাঁ, আমদানি বেশি, বেচা কেনা কম।
বেচা কিনা কম, বাজার কম,
অন্য হাটের চেয়েও কি আজকে বাজার কি কম? কম। আগের হাটের চেয়েও আজকে বাজার কম।
বাজার কম।
এগুলো কেমন ধরে কিনছে মাংস?
35 কেজি ধরে কেনা
দেশি গরুগুলো 35, মানে রাহাপাটি, আর মাংসগুলো একটু কম আছে, 28, 27।
রাগ 28।
তাই তো। তো দর্শক বন্ধু দেখতে পারলেন যে এখানে আজকে অন্য অন্য হাটের চেয়েও আজকের হাটে দামটি খুবই কম। আমরা পাশে আরেকটা গরু দেখছি, ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা শালি ভাই।
সাইওয়াল দেশি।
হ্যাঁ দাদা দুটো ভাই।
দাঁত করা ভাই? দাঁতে দুইটা। এটা মাংস কেমন হতে পারে ভাই?
মাংস সমান আছে ভাই।
6 মণ। কত টাকা দাম চাচ্ছেন?
চা দাম 210 ভাই।
হ্যাঁ, 2,10,000।
চা দাম 210। হ্যাঁ ভাই।
কত পাইছেন?
80 82
80, 82 পাইছেন। কেমন টার্গেট আছে বেচা কিনা?
85 86 ভাই।
85, 86 বিক্রি করবেন।
হ্যাঁ হলে বিক্রি করবো। হ্যাঁ ভাই।
আজকে হাটে কাস্টমার কেমন মনে করছেন?
কাস্টমার আছে ভাই, কিন্তু গরু আমদানি মেলা।
গরু আমদানি বেশি, সেক্ষেত্রে কি আজকে অন্য অন্য হাটের চেয়েও কি কেমন মনে হচ্ছে?
হ্যাঁ গরু আমদানি বেশি। মানে ভাই আজকে বেচা কেনাও আছে ভাই, গরু আমদানিও মেলা।
আমদানিও আছে।
হ্যাঁ গরু বেচা কেনাও আছে, গরু আমদানিও আছে,
ঠিক আছে, সব মিলে ভালো চলছে হাটটা।
সব দিকে ভালো হয়।
দর্শক আমরা এই পাশে একটি পাকড়া কালারের ষাঁড় গরু দেখছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কত দাম চাচ্ছেন এটা?
আছে 270।
2,70,000। কাকা এটা দাঁতে কয়টা?
ওই দুটো না সাইডে, দুটো না সাইডে হয়েছে।
হ্যাঁ, 2 দাঁত বা 4 দাঁত, আপনার শিওর না তাই তো? মাংস কেমন হতে পারে?
মাংস বলে 7 মণ।
7 মণ। কত পর্যন্ত দাম পাইছেন?
আমরা 210,
210 দাম পাইছেন। কেমন টার্গেট করছেন বেচা কিনা?
30,000।
30,000। দর্শক দেখতে পারলেন 2,30,000 টাকা টার্গেট করছে একটি পার্কটা ষাঁড় গরু।
দর্শক, পাশে একটি আমরা ষাঁড় গরু দেখছি। কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা এটা কোন এলাকা গরু?
এটা মুন্সিগঞ্জি গরু,
মুন্সিগঞ্জের গরু। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম আছে 225।
225। সেটা সাইওয়াল জাত নাকি জাত?
সাইওয়াল, সাইওয়াল।
মাংস কেমন আছে?
মাংস 6 মণ,
6 মণ মাংস আছে।
6 মণ আছে।
কত পর্যন্ত দাম পাইছেন?
দাম ওই 80-85 এই পাইছি,
80-85। কেমন টার্গেট করছেন?
95 এরকম।
95-90। আজকে একটা বেচা কেনা না হলে আপনার সাথে কথা বলে তো নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01910161265
এই নাম্বারে যোগাযোগ করে গরুটা কালেকশন করে নিতে পারবে।
নিতে পারবে।
তো দর্শক বন্ধু, দেখতে পারলেন একটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু দেখছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত দাম চাচ্ছেন? 250 দাম চাচ্ছেন। কত পাইছেন হাটে এসে দাম?
দাম বেশি বলছে না, ওই যে ভাইয়ের কাছে বলছে, তো আমি সঠিক জানি না।
ভাই কত দাম পাইছেন?
রিপোর্টিং এসছে।
ভাই কত দাম পাইছেন? ভাই তো 250 দাম চাইছে, কত দাম পাইছেন আপনারা?
ও 200 ভাঙতে বলছে।
200 ভাঙতে বলছে। আজকে বাজার কেমন মনে হচ্ছে হাটে?
বাজার একেবারে খারাপও নয়,
একেবারে খারাপও না, একেবারে ভালোও না। তো এটা কতটুকু মাংস হইতে পারে?
কম না,
6 মণ। টার্গেট কেমন করছেন বেচা কিনা?
200-র উপর গেলেই বেশি।
200-র উপরে গেলে বেচা কিনা করবেন। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক বন্ধু, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা গরুর হাট থেকে বেশ কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখলাম। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।